capsicum এর এরকম শুকনো শুকনো যদি রেসিপি থাকে তাহলে চার থেকে পাঁচটা রুটি অনায়াসেই খেয়ে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আলু আর capsicum দিয়ে শুকনো শুকনো এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটা কিন্তু দারুণ মজাদার এবং বানানো খুব সহজ। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আলু ক্যাপসিকামের এই শুকনো শুকনো রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে আলু, capsicum আর টমেটো কেটে নিয়েছি। capsicum গুলো আমি এরকম চারকোনা করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, টমেটো দুটোকেও এরকম চারকোনা করে কেটে নিয়েছি। এরপর একটা বাটি নিয়েছি, সেই বাটিতে একটা মশলা তৈরি করে নেব। সেজন্য প্রথমে নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, নিয়ে নিলাম এক চামচ রেগুলার লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ নিয়ে নিচ্ছি ধনে পাউডার এবং এক চামচ জিরে পাউডার। এরপর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। সব কিছু একটু মিলিয়ে নেব। এখানে মশলার পেস্ট তৈরি করব না, মানে এই মশলাতে কোনো প্রকার জল ব্যবহার করব না, এমনি একটু মশলাগুলোকে একসাথে মিলিয়ে নিলাম। এরপর এই মশলাগুলোকে সাইড করে নিচ্ছি। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো সবার প্রথমে পেঁয়াজ কুচি। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চারটে ছোটো সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তবে খুব বেশি কালার চেঞ্জ করা যাবে না, তাহলে বাকি রান্নাটা হতে হতে পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো বন্ধুরা, দু মিনিটের মতো পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও এই পেঁয়াজের সাথে মিলিয়ে নেব। আবারও মিনিট খানেক আদা রসুন বাটাটা দেওয়ার পর সব কিছুকে মিলিয়ে রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আলুগুলোকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে রান্না করে নিতে হবে। আর আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শুধু আলু অনুযায়ী লবণটাই দিতে হবে, কেননা আগে মশলার ভেতরে কিন্তু আমরা লবণ অলরেডি মিলিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, প্রায় পাঁচ ছ মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলোকে রান্না করে নিয়েছি। আলুগুলো কিন্তু এই পর্যায়ে সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা capsicum এবং বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে চার ফালে করে কেটে তারপর আমি পেঁয়াজের যে খোলাগুলো হয় সেগুলো ছাড়িয়ে নিয়েছি। সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও মিনিট দুয়েক সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিয়েছি।
দু মিনিট এভাবে রান্না করার ফলে পেঁয়াজ capsicum একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে যে মশলার পাউডারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পাউডারটা দিয়ে বেশ ভালোভাবে সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আবারও লো করে দিতে হবে, তা না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করে সব কিছুকে নাড়াচাড়া করে মিলিয়ে নেওয়ার পর আবার একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা আবারও বলছি এখানে কিন্তু লোতেই রাখতে হবে। চার পাঁচ মিনিট পর দেখুন মশলাটা কিন্তু বেশ একটু ফুলে যাবে এবং সবজিগুলোও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে আসবে। তো বন্ধুরা, এখানে যদি আপনাদের মনে হয় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই, তবে আমার কাছে মনে হচ্ছে সবজিগুলো এখনও অল্প একটু শক্তই আছে, আর তাই আমি এখানে খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম জল। আর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পনির। আমি এখানে পনির ব্যবহার করছি, তবে আপনাদের হাতের কাছে পনির না থাকলে নাও দিতে পারেন। আমার কাছে একটু পনির ছিল তাই আমি পনিরগুলো দিয়ে দিলাম। এইবার আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু কিন্তু এখন আমাদের পারফেক্টলি কুক হয়ে গেছে। তো বন্ধুরা, রান্নাটা ফিনিশ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা পাউডার আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। বন্ধুরা, যেহেতু এই রেসিপিটা আমরা ড্রাই তৈরি করছি তাই সম্পূর্ণ জলটা কিন্তু রান্না করতে করতেই শুকিয়ে নিতে হবে। সব কিছুকে একবার ফাইনালি ভালোভাবে মিলিয়ে নিলাম। তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। গরম গরম এই রেসিপিটা কিন্তু রুটির সাথে একেবারেই জমে যায়, তবে ভাতের সাথেও মোটামুটি একেবারে খারাপ লাগে না। তো বন্ধুরা, এখানে গার্নিশ করার জন্য আমি একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে একবার এভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা কিন্তু সত্যিই খুব ভালো হয়। আজকে যদি আলু ক্যাপসিকামের এই ড্রাই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।